আজকের আমার ভিডিওর প্রথম ইন্ট্রো হলোই আমার রান্নাঘর থেকেই শুরু করছি। তো চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় 10:15। তো এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটাকে আমি শুরু।
করছি।
শ্বশুরবাড়িতে আসার পর যখন থেকেই আমার হাতে রান্নার দায়িত্বটা এলো, তখন থেকেই কিন্তু আমি তাড়াতাড়ি রান্না করে দেওয়ার চেষ্টা করতাম। প্রায় 12টার ভিতরে রান্না করে দেওয়ার চেষ্টা করতাম।
ওই।
9টা কিংবা 8:30 থেকে আমি রান্না বসিয়ে দিতাম, তার ভিতরে আমার 12টার মধ্যে ইজিলিভাবে আমার রান্না শেষ হয়ে যেত। তার ফাঁকে তো টুকটাক তো কাজই করতাম। এই তো সেই হ্যাবিটটা আমার এখন অবধি থেকে গেছে। প্রায় 3.5 বছর হতে যায় বিয়ে হয়ে গেছে। রান্না বান্না সকালের কাজ বাজ প্রায় আমার 12টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তো আমিও চেষ্টা করি 12টার ভিতরে কমপ্লিট করে দেওয়ার, কারণ আমি যেহেতু এই প্রফেশনে আছি, তো এখানেও যেহেতু একটু সময় দিতে হবে, তো সেই কারণে। তো চলো আজকে কি কি রান্না হবে তোমাদের সাথে একটু শেয়ার করি। বাড়িতে আজকে নিরামিষ, শাকের মধ্যে মুগ ডাল দিয়ে একটা রান্না হবে, আর সয়াবিন হবে, আর হবে কিছু একটা ভাজা হবে। তো তোমরা কেউ আবার ভেবো না যে এইটুকুটা ডালে আবার মানুষ খায় না, শাকের মধ্যে বেশি ডাল দেয় না। এই রেসিপিটা এইরকম পরিমাণেই ডাল দিতে হয়। আর এটা দেখো এখানে বসে বসে কি সুন্দর একা একা খেলছে। আর ওই যে লক্ষ্য করেছো ওখানে হচ্ছে কি যেই জিনিসগুলো সাজানো আছে ওগুলো আমার সব শ্বশুর সাজিয়ে রেখেছে। আমার হাজব্যান্ড খেলতে গেলে যদি ও উইনার হয় তখন এই গিফটগুলো পায়, ওগুলোই আমার শ্বশুর সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে ট্রফিগুলো। তো চলো আলু কাটতে কাটতে কিছু কিছু গল্প শেয়ার করি। দেখো কিছু মানুষ আছে না, এই প্রফেশনালটাকে খুব খারাপ ভাবে, কিন্তু এইদিকে ওরা হাতে নিয়ে এই প্রফেশনালের ভিডিও তখন খারাপ না, কিন্তু যদি কেউ ভিডিও করে পোস্ট করে, বিশেষ করে আমাদের মতন ঘরোয়া বউরা, তাহলে কিন্তু সেই বউটা প্রচন্ড পরিমাণে খারাপ। এইটাই হলো মানুষের ধর্ম। কিন্তু তারা এই জিনিসটা বোঝে না যে যাই হোক কিছু খারাপ তো কিছু করছি না, আমি সংসারে কি কাজ করছি, সকাল থেকে সন্ধ্যা অবধি আমার টাইমটা কিভাবে কাটে, তো সেইটাই আমি একটু বন্ধুদের মাঝখানে আমি শেয়ার করছি। সেখান থেকে কিছু পরিচয় পাওয়ার চেষ্টা করছি, প্লাস আমার আর্নিং করারও চেষ্টা করছি, প্লাস এখান থেকে অনেক মানুষ আর্নিংও করছে। কিছু মানুষ আছে সব কাজে অকর্ম হতে পারে, কিন্তু নিন্দে করার কাজে একদম অকর্ম নয়, একদম ফার্স্ট। আর তাদেরকেই বলছি সবার মধ্যে সব যোগ্যতা থাকে না, ঠিক আছে। কথা বলতে বলতে আমার আলুটাও কাটা হয়ে গেছে, আর কড়াইতে তেল দিয়েও আমি বসিয়ে দিয়েছি, প্রায় নরম হয়ে গেছে। এইবার আমি শাকটা অ্যাড করে দেবো। ভিজানো মুগ ডালটাও আমি আগে দিয়ে দিয়েছিলাম। তারপর শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে দেখো আমি রান্না করছি, আমার ছেলেটা উকি মেরে আমাকে হেসে হেসে ডাকছে, কি বেশ একটা বলছিল জানি না। তো এইখানে আমার সয়াবিনের জন্য সব কিছু কাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমার কিন্তু সয়াবিন খেতে খুব ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তারপরে 4:15 বাজলো, তখন উঠে পড়লাম, কারণ বিকালেও আমার মোটামুটি অনেক কাজ থাকে। আর এইদিকে আমার ছেলে আমাকে বিরক্ত করে করে আছে।
এখন কিন্তু প্রায় 4টের মতন বাজতে যায়, বিকাল 4টে ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত কাজই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এই যে দেখো আমাদের গাছে, দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে, এই যে এখানে আছে।
এই যে এইটা হলো আমাদের পুকুর পাড়ের এই সামনে একটা জবা ফুলের গাছ, এখানেও এই একটা, এটা কি বেশ বলে, এটা হচ্ছে এটাও একটা জবা ফুলেরই জাত, কিন্তু এটা সাদা কালার, তোমরা তো সবাই চিনবে, এটা প্রত্যেকজনের বাড়িতে আছে।
পরিমাণে।
এই যে হ্যাঁ, এখনও দেখো ফুলগুলো এখনও তরতাজা। তারপর এই যে এই জায়গাটাও, চলো তোমাদেরকে একটু দেখ। তো এই যে দেখো ফুলগুলো এখনও তরতাজা হয়ে আছে, কারণটা কেন জানো তো, পরে বলছি একটু পরে। তারপরে এই যে দেখো কত ফুল, চারিদিকে ফুলের বাগান। তারপর এই যে দেখো এখানেও জবা ফুল আছে, প্রচুর পরিমাণে জবা ফুল হয়েছে। আর এই যে আমাদের সেই বাতাবি লেবু গাছ, একটা বাতাবি পেকে গেছিলো, কালকে খাওয়া হয়ে গেছে, একাদশীর উপোস ছিলাম তো সেই কারণে। কত সুন্দর দেখতে না? আমার আবার ব্লগটা আবার আমি শুরু করছি, আমি কি কি করব তোমাদের সাথে শেয়ার করব, চোখ রাখো দেখতে পাবে সবটাই। তো বন্ধুরা এই যে দেখো, দেখো এগুলো আমাদের কাছে চালতা, দেখেছো? এখানে একটা দিদিকে ডাকতে এসে আর কি তোমাদের এই জঙ্গলের ভিতরটা দেখাচ্ছি, না হলে দেখাতে পারতাম না। তো চলো যাওয়া যাক। দেখেছো কতটা জঙ্গল, আর এই যে গোটা রাউন্ড জুড়ে এটা।
আমার এই শ্বশুরবাড়ির পরিবেশটা বরাবরই আমার খুবই ভালো লাগে, খুবই ভালো, বিশেষ করে সকালবেলা, মানে শীতের সকালটা আরও বেশি সুন্দর লাগে। তো এইদিকে আমার ছেলে দেখো কি পরিমাণে দুষ্টু হয়েছে, এই গ্রিলটা বেয়ে বেয়ে উপরে উঠে গেছে। ও যদি এখান থেকে পড়ে পুরো মাথাটা পুরো ফেটে যাবে। তো সেইটাই ওর বাবা আমাকে ডেকে দেখাচ্ছিল। তারপর আইসক্রিম নিয়ে এসেছিলো, সেগুলো একটু খাচ্ছিলাম। তারপর আইসক্রিমের সাথে সাথে এই ইলিশ মাছগুলো নিয়ে এসেছে। আইসক্রিম খাইয়ে আমাকে এই মাছগুলো কাটানোর চিন্তা ভাবনা, বুঝতে পারছো তো? যাই হোক, মাছ কাটতে বরাবরই ভালো লাগে। শ্বশুরবাড়িতে আমি যেই থেকে এসেছি আমি খুবই কমই মাছ কাটি, হয় শ্বশুর কাটে না আমার হাজব্যান্ড নাহলে শাশুড়ি। সংসারে বাদবাকি কাজ করি, বাট মানে কাটাকুটির ব্যাপারটা আমার শাশুড়িই করে। বড় মাছ কাটার ব্যাপারে আমার শ্বশুর থাকে। তো আমার মাছ কাটার সুযোগটা হয়েছে, ভালোই লাগছে। বাড়িতে কেউ নেই তো সেই কারণে আমারই মাছ কাটতে হচ্ছে। তো যাই হোক, তো চলো মাছগুলো কেটে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলি। তো মাছটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তারপর বাড়ির সবার জন্য আমি একটু বাদাম ভেজে নিচ্ছি। এই বাদাম ভাজা খেতে আমার খুব ভালো লাগে। সন্ধেবেলা হলে একটু এরম ভাজাভুজি টাইপের জিনিস খেতে খুবই ভালো লাগে, আমার সাথে সাথে আমার শাশুড়ি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, খুবই ছোটোর মধ্যে করেছি। এবার যদি আরও বড় করি তোমরা আর দেখবে না। চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।